আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে মুখরোচক স্বাদের দুধ সেমাইয়ের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো আমার আজকের এই দুধ সেমাইয়ের রেসিপিটি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। তো দুধ সেমাই তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, তো আমি যেভাবে তৈরি করেছি এইভাবে একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনাদের এক একটি লাইক কিন্তু শেয়ারের কাজ করে। তাহলে চলুন কথা না বাড়িয়ে এই মুখরোচক দুধ সেমাইটি আমি কিভাবে তৈরি করলাম এক নজরে দেখে নিই। তো আমি একটি ননস্টিক কুকারের মধ্যে প্রথমেই অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ঘি। তো ঘিটা যখন মেল্ট হয়ে গেছে এতে আমি কাঠবাদাম কুচি অ্যাড করে দিলাম প্রায় 2 টেবিল চামচের মতো। এরপর আমি 1.5 টেবিল চামচ কিশমিশ অ্যাড করে দিচ্ছি, আর এগুলোকে আমি লো আঁচে ভেজে নিব যাতে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আর অবশ্যই অল্প আঁচে ভেজে নেবেন যাতে এগুলো পুড়ে না যায়, আর পুড়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো আমি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবারে আমি এগুলোকে একটি বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি ডেকোরেশনের কাজে ব্যবহার করবো সেজন্য। তো ড্রাই ফ্রুটসগুলো উঠিয়ে নিয়ে এবারে আমি আরও 1 টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দিলাম। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমার আজকের এই দুধ সেমাইটা কতটা মুখরোচক হতে পারে। তারপর আমি দিয়ে দিচ্ছি 198 গ্রাম করে দু প্যাকেটের দুটো লাচ্ছা সেমাই, অর্থাৎ এখানে 4 গ্রাম কম 400 গ্রাম লাচ্ছা সেমাই আছে। অল্প আছে, এগুলোকে আমি ভেজে নিব যাতে ঘিয়ের একটি সুন্দর অ্যারোমা সবগুলো সেমাইয়ের মধ্যে স্প্রেড হয়ে যায়। বেশি আছে ভাজতে যাবেন না, এতে করে লাচ্ছা সেমাইটা কিন্তু পুড়ে যেতে পারে। তো এই পর্যায়ে আমি 1/3 কাপ দুধ এবং হাফ কাপের মতো চিনি অ্যাড করে দিলাম। আবারও আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব যাতে দুধ এবং চিনিটা সেমাইয়ের সব দিকে খুব ভালোভাবে মিশে যায়। তারপর আমি ভেজে নিলাম আরও 2 থেকে 3 মিনিটের মতো। এবারে আমি লিকুইড দুধ অ্যাড করে দিচ্ছি প্রায় 1.5 লিটারের মতো। তো এট ফার্স্ট আমি হাফ লিটারের মতো অ্যাড করে দিয়েছিলাম, আবারও আমি 1 লিটার দুধ অ্যাড করে দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এই পর্যন্তই থেমে যেতে পারেন। আমি আরও বেশি টেস্টি করতে আবারও 1/3 কাপ গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম কনডেন্স মিল্ক আবারও হাফ কাপের মতো, অর্থাৎ চিনি দিয়েছি আমি হাফ কাপ এবং কনডেন্স মিল্ক দিয়েছি আবারও হাফ কাপের মতো। আর মিষ্টির ব্যালেন্সটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে দিবেন। দেখুন লিকুইড দুধ এবং গুঁড়ো দুধের জন্য আমার দুধ সেমাইয়ের দুধটা কতটা থকথকে এবং ঘন অবস্থায় আছে।
তো এটিকে আমি মিডিয়াম আঁচে জাল করে নিব ২ থেকে ৩ মিনিটের মতো। অলমোস্ট আমার দুধ সেমাইটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এর চাইতে বেশি কিন্তু জাল করতে যাবেন না, এতে করে দুধটা পুরোপুরি শুকিয়ে যাবে। তারপর আমি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করে নিব। তো কনডেন্স মিল্ক, লিকুইড দুধ এবং গুঁড়ো দুধে তৈরি করা এই মুখরোচক স্বাদের দুধ সেমাইটা কতটা মুখরোচক হতে পারে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো আমি দুইটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। এবারে আগে থেকে ভেজে নেওয়া কিশমিশ এবং কাঠবাদামগুলো ছড়িয়ে দিচ্ছি। আর অবশ্যই কাঠবাদাম এবং কিশমিশগুলো ভেজে নিয়ে এইভাবে স্প্রেড করে দিবেন, তাহলে দেখতে যেমন আকর্ষণীয় হয় এবং প্রতিটা বাইটে যখন এই ড্রাই ফ্রুটসগুলো পড়বে খেতেও কিন্তু খুব বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু অন্যান্য ড্রাই ফ্রুটসও এখানে ব্যবহার করতে পারেন। তো আমার কিন্তু ডেকোরেশন করা হয়ে গেছে। কি দেখে নিশ্চয়ই আপনাদেরও জিভে পানি চলে এসেছে। তো ধোয়া ওটা গরম গরম এই দুধ সেমাইটা কিন্তু আপনারা লুচি অথবা পরোটার সাথে অনায়াসে খেতে পারবেন। এছাড়া ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে খাবারের শেষ পাতে ডেজার্ট হিসাবেও খেতে পারবেন। তো আমি আপনাদেরকে গরম গরম একটি সার্ভিং বলে সার্ভ করে খেয়ে রিভিউ দিচ্ছি আমার আজকের এই দুধ সেমাইটা খেতে কতটা টেস্টি হয়েছে। বিলিভ মি, লিকুইড দুধ, গুঁড়ো দুধ, কনডেন্স মিল্ক এবং ড্রাই ফ্রুটসের জন্য এই দুধ সেমাইটা খেতে যে কতটা দুর্দান্ত হয়েছে আপনারা তৈরি না করলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমার আজকের এই দুর্দান্ত স্বাদের দুধ সেমাইয়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি নতুন ভিজিট করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো নেক্সট এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে ততক্ষণ পর্যন্ত আপনাদের সবার সুস্থতা এবং মঙ্গল কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।